যেদিনই আমাদের নেতা বাংলাদেশে আসবেন সেদিন থেকেই বাংলাদেশের চেহারা পাল্টে যাবে ইনশাআল্লাহ। দেশনায়ক জনাব তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্রের শেষ নেই। নির্বাচন শুধুই পিছানো হচ্ছে। নির্বাচন হওয়ার কথা ছিল ডিসেম্বরে, পরে শুনলাম জানুয়ারিতে, এখন শুনছি ফেব্রুয়ারিতে। যদি ফেব্রুয়ারিতে হয়ে যায় আলহামদুলিল্লাহ ভালো, যদি না হয় তাহলে যুবদলের করণীয় কি বন্ধুগণ? আন্দোলন, আন্দোলন, আন্দোলন। আন্দোলনের মাধ্যমে নির্বাচন দিতে আমরা বাধ্য করব যুবদল। আমাদের নেতা কে নিয়ে যত ধরনের ষড়যন্ত্র হবে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে যত ধরনের ষড়যন্ত্র হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিয়ে যত ধরনের ষড়যন্ত্র হবে, সব ষড়যন্ত্রের জবাব দেওয়ার জন্য যুবদল কি প্রস্তুত আছে? যুবদল অতীতে যেরকম আন্দোলন সংগ্রাম করে রাজপথে ফেসিবাদকে বিদায় করেছিল, আগামী দিন যত ধরনের ষড়যন্ত্র হবে সব ধরনের ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলকে। আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ভাই, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাইয়ের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ। সভাপতি সাধারণ সম্পাদকের নির্দেশ পাওয়ার সাথে সাথে অতীতের ন্যায় যুবদল রাজপথে ঝাঁপিয়ে পড়বে বন্ধুগণ।